না জলে ছেলে কান্দে খিদে জ্বালাতে।
প্রিয়াঙ্কা দাস।
এই তোরা দুটো ফাইট কর। ওয়াইড অ্যাঙ্গেল করলে দাঁড়া।
সম্মানীয় অতিথি, বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষিকা মাননীয়।
হ্যালো বাংলার মানুষজন, তো কেমন আছো সবাই? আশা করি তোমরা আছো ভালো। আজকে ইন্ট্রোটা বাইকেই দিচ্ছি, কারণ আজকে খুবই ব্যস্ত। আর শুনলাম আমাদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, আর সেখানেই যাব আমরা। সবাই আছি, বাইকেই যাচ্ছি। আমরা যে স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুলেই হচ্ছে অনুষ্ঠানটা। তো চলো দেখা যাক কী কী খেলা হয়, তোমাদেরকে সেই সমস্তই দেখাবো আজকের ব্লগে। চলো যাওয়া যাক, মানে অলরেডি যাচ্ছি আর কি।
এই দুটো ট্রাক খালি রাখো, এই দুটো ট্রাকে কেউ নেই। আচ্ছা, আগে রুলসগুলো বলে দিই। আমি আগে বলেছি অঙ্কটা সঠিকভাবে করতে হবে প্রথম কথা, এবং পেজের পেছনে নিজের আচ্ছা ব্যাক সাইডে
আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে এই যে সামনে ড্রাম আছে, এই ড্রামের মধ্যে এই যে বল আছে, এই পিং পং বল, প্লাস্টিক বলটা ফেলতে হবে। এক একজনের সবার করে ট্রাই করতে দেবে, সবারের মধ্যে যে কবার যে বেশি ফেলবে তাই সেই উইন হবে আর কি।
বাঁশি বাজালে দৌড়াবে, ঠিক আছে? বাঁশি বাজালে দৌড়াবে। রেডি?
কাছাকাছি দাঁড়া না, ফাঁকা হচ্ছে, এই পাশে ফাঁকা করিস না, এখানটা আটকে রাখো, এখানটা আটকে দে, পায়ে লেগে যাবে, আটকে যাবে।
যথেষ্ট উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কয়লা সম্মিলনী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে।
আমাদের রুল স্যার বলছে পায়ে লেগে গেছে।
বিদ্যালয়ের শিক্ষক শুভঙ্কর সিং মহাশয় আপনি থাকবেন এবং সমস্ত শিক্ষকের আন্তরিক প্রচেষ্টায় আজ 2024-এর 63তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সাফল্যমণ্ডিত হতে চলেছে। সাথে সাথে আমরা অতিথিদের সম্মান প্রদর্শন গ্রহণ করে নিচ্ছি। এবার আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি মাননীয়া শ্রীমতী প্রতিভা বিশ্বাস, কর্মাধ্যক্ষা, প্রাণী ও মৎস্য স্থায়ী সমিতি, বাগদা পঞ্চায়েত সমিতি, আমাদের খুব কাছে তাকে ব্যাস ও ফুলের তোড়া দিয়ে সম্মান প্রদর্শন করছে বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী প্রিয়াঙ্কা দাস। আচ্ছা, দুজন ভলেন্টিয়ার।
কি?
তো এই যে দেখতে পাচ্ছ একটা ভাই গিনিপিগ নিয়ে এসছে স্কুলে, এর পাশেই বাড়ি, তো ওর বাড়ি থেকে নিয়ে এসছে গিনিপিগটা আমাদের দেখানোর জন্য।
হ্যাঁ, হাতে হাতে দে, একটু হাত দে গায়ে। নড়ছে না তো, মনে হচ্ছে তো মরে গিয়েছে।
আমার প্রিয় ছাত্রছাত্রী, টেন্টের সামনে থাকবে না।
ঠিক আছে, চলো রেডি রেডি স্টার্ট।
তো ইতিমধ্যে বাচ্চাদের কক ফাইট প্রতিযোগিতা চালু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর এই গেমের রুলস হচ্ছে এই যে হাত দিয়ে পা ধরে রেখেছে, এইভাবেই একজন একজনের প্রতি কাঁধ দিয়ে এরকম ধাক্কা মারতে হবে, আর যে পড়ে যাবে বা সার্কেলের বাইরে চলে যাবে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, আর লাস্ট পর্যন্ত যে টিকে থাকবে সে উইন হয়ে যাবে।
যা ফাইট কর, ফাইট কর। এই তোরা তোরা ফাইট কর, তোরা তোরা ফাইট কর। তোরা কি করে পড়বি তোরা?
চলো একটু স্পিড করে দিই, তা নাহলে অনেক টাইম লাগবে তোমাদের দেখতে। তো তোমাদের সুবিধার ক্ষেত্রে একটু স্পিড করে দিলাম আমি।
ঘোড়া দেখিস, ঘোড়া দেখিস, ওরা দুজন দুজন মারছে।
আরে স্যার,
আর যে বন্ধুরা দেখতে পাচ্ছ মেয়েদের লাফ দড়ি খেলা শুরু হয়ে গেছে। তো লাফ দড়ি খেলার রুলস হচ্ছে কি, এইভাবে সব লাফাবে আর লাস্ট পর্যন্ত যে টিকে থাকবে সেই উইন হবে এই গেমে। চলো দেখা যাক আজকে মেয়েদের কত দম আছে।
আজকের এই ক্রীড়া অনুষ্ঠানের যে সমস্ত অতিথিবৃন্দ এসেছেন তাদের কাছে আর্নেস্ট রিকোয়েস্ট, আপনারা যাবেন না, অনুষ্ঠান শেষ না করে আপনারা যাবেন না। অনুষ্ঠান শেষের এখনই আমাদের পুরস্কার বিতরণী চলছে, এদিকে ইভেন্ট এগুলো বাকি ইভেন্ট সেগুলো চলছে। যাই হোক, পরবর্তী পুরস্কার বিতরণী ইভেন্ট cock fight boys গ্রুপে, বয়েজ গ্রুপে কক ফাইট। যে সমস্ত প্রতিযোগী যারা আসছো তাদের 50 স্ট্যান্ডের পাশে এসো। First Alamin Mondal, second Sishan Das, third Sujoy Haldar. First Alamin Mondal, second Sishan Das, third Suraj Haldar.
এখনো হচ্ছে?
এই বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানীয় অতিথি, বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষিকা মাননীয়া তিথি ভক্ত মহাশয়া।
ওয়াইড অ্যাঙ্গেল করলে দেখা যাবে। না, এটা অফ। দেখছো তো খেয়েই যাচ্ছে, তাহলে গুনুসুর খেয়েই যাচ্ছে। আমার সাথে খাতে যাও, খুব ভালো লাগছে। এ পুঙা দেখো কি ভাবে নাচছে। ও বাবা, আমার রিপন ভাই খুবই লুচ্ছ জানো।
বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানীয় অতিথি বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষিকা মাননীয়া শ্রীমতী ইতি ভক্ত মহাশয়া।
বয়স লাগাবে এই দেখি দিন কি খাইছি আমার কাছে স্যার।
এবার আমরা
এই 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 দাঁড়া দাঁড়া স্যার, আরে ফাল্লা খাচ্ছি
দিস নে, দিস নে, রাগ করে এই আসতে কুস্তি মারছিস কেন?
দৌড় মান নিয়ে দৌড়।
ইভেন্ট চলছে, যথেষ্ট গ্র্যান্ড সাকসেস। আমি বলবো আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সকলে মিলে আজকের এই 63তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সাফল্যের পথে চলেছে।
এবার স্পিড দাও একটু, নাহলে হবে না।
নেক্সট প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি সাথে সাথে চলছে। এবার ball and bucket event boys গ্রুপে যে সমস্ত বিজয়ী যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের নাম ডাকছি, তাদের ভিক্টরি স্ট্যান্ডের পাশে আসো। First Subhadip Haldar, second Yusuf Mondal, third Siddharth.
এই নেই, টাকা নেই, এক টাকাও নেই।
Subhadip Haldar second, Yusuf Mondal third, Siddharth.
এ প্যানিতে ধুলো বল দিন তো। হ্যাঁ ওইটা নিচে নিচে তুলে লিখে নিচে তুলে
পুরস্কার তুলে দিচ্ছেন বয়রা গ্রাম পঞ্চায়েত সদস্য মাননীয় মৌসুমী মন্ডল মহাশয়া।
কি মাথা করে পড়ে গিয়ে
এই বুঝতে পারিনি, এই মেয়েটা বুঝতে পারিনি।
মানুষ মার্ডার হয়েছে কটা
তো বন্ধুরা, ইতিমধ্যে মিউজিক্যাল চেয়ার যে প্রতিযোগিতা আছে সেটা চালু শুরু আরম্ভ হয়ে গেল। তো যাই হোক, এই গেমের রুলস হচ্ছে কি, যখনই মিউজিক ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে, মিউজিক বন্ধ হবে, তখনই যার যার চেয়ার নিয়ে বসে পড়বে, আর যে চেয়ার পাবে না সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
ফেটে যাবে ফেটে যাবে।
এই গেমসের এই রুলস আছে।
বৃষ্টি ঝরে ঝরে চেয়ার গুলো উল্টে যায়,
আগে আগে একটা গেল, চলো একজন ডিসকোয়ালিফাই।
না হাকি মনে কষ্ট।
এ ভাই, এই ছোট মানুষ,
বৃষ্টি নোনা জলে। এই তাহলে আমার গানটা মুখস্থ করতে দে।
যে যত টিপনি টিপনি করবে তত ইয়ে হবে।
তোরা বড্ড ফেসে বেড়াচ্ছে। বৃষ্টি নোনা জলে ছেলে কান্দে খিদে জ্বালাতে।
আয় তো বাদ গিয়েছে, বাদ গিয়েছে একজন।
রিয়াজ কাহিনী সহজ।
আরে একটা করেই বাদ যাচ্ছে, পেছে গেল।
আমি একটা কথা বলবো বুলাই, দাঁড়াও।
এসব গ্রামের মেয়ে
এই
তাহলে মারতে যাচ্ছে কি পাবো
পাগল বলে এই
দেখছি ভাব দেখাচ্ছে।
বাবার তো বাসা
এই গান বন্ধ, গান বন্ধ, গান বন্ধ।
সুভাষ।
ছেলে কান্দে খিদে জ্বালাতে অন্যের বাড়ি যাই,
শুভঙ্কর কিটা? ও
ভাত দিয়েছে একটা।
গাল ভরে পান খাই।
বাদ কিরা? বাদ গেল কিরা?
চলো চলো চলো,
অন্যের বাড়ি যাই গাল ভরে পান খাই।
তোর জন্য আমি মিউজিকও দিতে পারবার না রে।
কেন মিউজিক অফ করে দিবি না গান লাগিয়ে দিবি? ত্রিক্রাম লে লো, ভোজপুরি গান দিয়ে দিবি, লিখবি আম লে লো, আম লে লো, এ সৈয়দি আম লে লো।
ওই ছেলে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে।
ওই ভালো করছে,
ও বাবা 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 বাবা,
মুখে জুতোর বাড়ি মারবানি বেয়াদব
কি দেখলাম তোর
এইবার সিন হবে।
আমার সামনে। আয় রে, পারলে না।
ওই তো বাদ হইতেই গেল।
বেশি বুদ্ধি বেশি।
না, মেয়েটা সুন্দর খেলছিল।
আমি তো সুন্দর দেখছিলাম এতক্ষণই।
চলো আস্তে আস্তে কম হয়ে আসছে। এক্সচেঞ্জ করলে কিন্তু ভালো, বেশি দাম দেবে না।
ওই 45 দেবে নিল তোর 57। মুভি বাজাই দিতে হবে। তিনটের মধ্যে দেখুন একটা দাও।
এই দৌড়ো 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 দৌড়ো, চলো।
এই এই দাঁড়া, হয়ে গিয়ে এটা শেষ খেলা। 3টে বেজে গিয়ে আমার বাড়ি যাচ্ছে, বাড়িকে ভাত খাবো, যা বাড়ি গিয়ে ভাত খাবো, ভাত খাওয়া বেরোবো। এই বাস বুক খুলো।
এখানে ছজন।
এদের ওদের তো
এ ওই ছুরি সত্যি নেই মামু।
হারাস না।
মামু তো বড় আছে মামু। হ্যাঁ তোমার জুতো তো বড় আছে। কিডা কিডা
এই বস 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 বস, বন্ধ করে দিয়েছে।
একটা বাদ গেল।
আর মাত্র 4টা আছে। চলো চলো, 5টা আছে, দুটো হলেই ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
পাঁচটা আছে আরো।
এটাই লাল দিয়ে কালো দিয়ে সোনিয়া খুব ফাঁকি মারে। ওর কি একবার বিয়ে হয়েছে? ও যে ক জায়গায় ঘা খেয়েছে। বলছি কিরাম বলতো, পাড়ি পাড়া ত্রিপুলের মতো।
বসো, বস বস। স্টার্ট। এই হাট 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 হাট। এই পায়ে মেহেন্দি দিয়েছি নাকি সব? স্যার লাঠি নেন, না হলে হবে না, গরু ঠেকান ঠেকাতে হবে। যাও যাও, আগে যা আগে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আগে আগে। হ্যাঁ বেশি বুঝতে এটা। আর এক রাউন্ড টিকে থাকবে, একজন টিকে থাকলে ধরো প্রায় তিনজন বাঁচছে। তো দেখি ইস্যু করে দেখি, তা না হলে হচ্ছে না। এই মরেছে, এই যাও যাও যাও।
আরেকটা চোখ দেখে যাচ্ছ? শুরু করেছে।
এই দৌড় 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 দৌড়। এই হবে না, ওইটা হবে না, এই হবে না। আরে ঘুরিয়ে ফেলে দিয়েছে।
ও মনিটর ঠিক করো।
ও এর জন্যই বলে মাইন্ড ঠিক করে রাখতে হয়।
ওই তো লাগাই গিয়ে বিরাট চালাক এই তো। ওই ছুরিটা বেশি চালাক।
ও ভিতর দিয়ে চলে গিয়েছে না, বুঝতে পারছো?
কিরা বলা জানি ওই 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 দাঁড়িয়ে দিয়ে ওই বিরাট চালাক মা। ও ও ওইখান থেকে অত দূর চেয়ার দিয়েছে কিন্তু হাঁটতে হাঁটতে যাচ্ছে।
আস্তে আস্তে আসছো। ওই দাও দো।
আল্লাহ, এরা দুটোই মানে একই বুঝলে,
ওই দেখ এইবার আসছে।
এরা দুজন এক ক্লাসে পড়ে।
ওই দুটোই একই বোধ দিয়ে গেছে। ওই দেখা দেখেছো, ওই দিকে এগোচ্ছে, এই দিক দৌড় মারছে, দুটো একই বুদ্ধি দিতেছে।
এ বাদ, এটা বাদ হয়ে গেল।
দৌড়ো দৌড়ো দৌড়ো, এরম দৌড়াতে হবে না হলে হবে না। চল চল। হ্যাঁ
দেখেছো আমি কি বললাম, এরা দুটো এক বুদ্ধি দিতেছে, এইটার ওই ফেরটা এরা দুটো।
আর মাত্র দুজন আছে, তাড়াতাড়ি
ওই ওই লোকটা ওইদিকে দেখাচ্ছে, ওই দিকে ধরতে হবে, তাহলে ওই
সামনে, আর তাড়াতাড়ি বন্ধ করে দেন।
এবার একটু লেট করে বন্ধ করবো।
কি করে হবেন তাহলে? স্যার বন্ধ করে দিতে পারলেন, এত টাইম লাগলে ভালো হয়। বন্ধ করে দেন স্যার, চার্জ নেই মোবাইলে। দেন সিগন্যাল দেন স্যার। ওই চল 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 চল। হ্যাঁ চলো, ওই মেয়েটা ফার্স্ট হলো এখন।
Girls group C shot put, girls group C shot put, first Biswas, second Nasima Mondal.
হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
হ্যালো,
তুই কিছু বলতে চাস নাকি?
আমি কিছু বলবো না, আমার লাঞ্চ করতে দেয়নি।
আমার ভাই কিছু বলতে চাই। লাঞ্চ ঠিক আছে, তোমার লাঞ্চ করতে নিয়ে যাওয়া হবে এখন।
তো চলো রাত্রিবেলা তাহলে ব্রেকফাস্ট আর ডিনার একবারে করবানি।
যাই হোক, আজ দেখো দেখো যে ভুলভাল বক্সে। যাই হোক, আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়।